নমস্কার, কেমন আছেন সবাই? Sangitar Golpokotha নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আর প্রথমেই জানাই সবাইকে শুভ জন্মাষ্টমী। তো পুরো একদম আজ সকাল থেকে পুরো একদম ফুল দমে ব্যস্ত, তো ঘড়ির কাঁটা এখন অনেক হয়ে গেছে। তো চলুন এখান থেকে আপনাদেরকে সাথে নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। বাবু আজকে এবারে প্রত্যেকবারে ঘরের ভেতরেই হয় পুজো, এবারে ঠিক করেছি ডাইনিংয়ে করব। তো এখানটায় এই যে ডেকোরেশন হয়েছে, তো এখানে এখন ওই যে গোলুবাবুকে স্নান টান করিয়ে একবারে এখানে বসিয়ে দেবো সাজিয়ে গুজিয়ে। রাত্রিবেলা আমি আর স্নান করাই না, একবারে এখনই পুজো করতে বসবো, গোলুবাবুদেরকে একদম পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে দেবো। তো চলুন দেখতে থাকুন।
অবশেষে জন্মাষ্টমী এসেই গেল। কত দিন ধরে ভাবছিলাম জন্মাষ্টমীটা মানে পুজোর দিনটা কবে আসবে, কি একা হাতে সমস্ত কিছু বাজার টুকটাক করে কেনাকাটা করছিলাম। আর কি বলুন তো, আকাশের অবস্থাও ভালো ছিল না বলে না মনটাও একটু ভালো ছিল না। তো ভাবছিলাম ঠিক ঠিকভাবে কাজটা হয়ে যাবে তো। তো যাই হোক, এসেই গেল সেই দিন। আর এইদিকে আমার পঞ্চামৃত রেডি করে নিয়েছি, এখন পঞ্চামৃত দিয়ে গোলুবাবুকে স্নান করিয়ে দেবো। সন্ধ্যাবেলায় ঠাকুরমশাই পুজো করবে, তো আমি আর সন্ধ্যাবেলায় গোলুবাবুকে স্নান করাই না, প্রত্যেকবারে আমি এই দিনের বেলায় স্নান করিয়ে রাখি।
হরে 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 কৃষ্ণ হরে রাম রাম রাম।
জন্মাষ্টমী হয়ে যাওয়া মানেই আবার মা দুর্গা আসার একটা আভাস পাওয়া যায়। আকাশে বাতাসে এবার জানান দেন মা দুর্গা আসতে আর বেশি দিন দেরি নেই। এই ঢাকের তাল আজ থেকে শুরু হলো, এবার থেকে এই ঢাক বাজলেই এবার পুরো মা দুর্গার আসার কথা শুধু জানান দেয়। আর ছোটোবেলা থেকেই দেখে আসছি আমাদের বাড়ির পাশে যে রূপনারায়ণ নদীটা আছে, ওইখানে মাটি তুলতে আসতো প্রত্যেক বছর। এই জন্মাষ্টমীর দিন মা দুর্গার মাটি তোলা হতো, ছোটোবেলা থেকে দেখে আসছি। তো এই দিনটা এলেই খুব ওই দিনটার কথা মনে হয়। ছোটোবেলার স্মৃতিগুলো সারা জীবন মনেই রয়ে যায়। তো এই যে গোলুবাবুদেরকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে দিয়েছি, আর আমার এক বান্ধবী গোলুবাবুদেরকে এই উপহারটা দিয়েছে। এই যে বড়বাবুর জন্য এই হারটা আর ছোটোবাবুর জন্য এই পুচকুটা। তো ওদেরকে আজকে এই যে স্নান টান করিয়ে দিলাম, এখন এই হারগুলোও পরিয়ে দেবো। তবে কি জানেন তো, একটা দিকে একটু মনটা খারাপ লাগে, এই জন্মাষ্টমীর সময় ফৌজিবাবু কোনো দিন বাড়িতে থাকতে পারে না। তো এই সময়টা আসলেও ছুটি থাকে না, যেহেতু পুজোর সময়টা আসে সেই কারণে আর এই সময়টা আসা হয়ে ওঠে না। তো ওই জন্য খুব ফৌজিবাবুকে খুব মিস করি। বাড়িতে একটা অনুষ্ঠান হলে যা হয়, বাড়ির লোক না থাকলে কি ভালো লাগে বলুন। তবু যাই হোক, এই নিয়েই তো থাকতে হবে। আর দেখুন গোলুবাবুদেরকে স্নান টান করিয়ে একদম সাজিয়ে দিয়েছি। আর এবারে পুজোটা বললাম ডাইনিংয়ে করবো, কারণ এই ঘরটা ছোটো তো, তো এই যে এইখানটাতেই করবো। গোলুবাবুদেরকে স্নান টান করিয়ে এখানেই বসিয়ে দিয়েছি। ঘরটা ছোটো, সবাই মিলে যখন আসে বসে মানে পুজোর খুব অসুবিধা হয়, তো এই জন্য ভেবেছি এবারে ডাইনিংটাতেই একদম বড়, সবাই এলে বসলেও কোনো অসুবিধা হবে না, তো ওই জন্য এখানেই ঠিক করেছি, এখানেই করব। মা ছেলে মিলে যতটুকু পেরেছি ততটুকুই সাজিয়েছি। ফৌজিবাবু থাকলে আরও একটু ভালো করে সাজানো হতো আর কি।
বাবা বসো একটু, ভেজে দিচ্ছি। দুপুরের খাবার ব্যবস্থা হচ্ছে, তো আমরা তো দুপুরে খাবো না, ছেলেরাগুলো খাবে, বাচ্চাগুলোর আর মা, তিনজনে খাবে, তিনজনের মতো খাবার হচ্ছে। পরোটা এখানে হচ্ছে, আর এখানে যে ছোলার ডাল হয়ে গেছে, তো এটা এখন দুপুরের খাবার। তারপরে আপনার রাতের খাবারের ব্যবস্থা হবে। আর ওই দিকে সব আমার বান্ধবীরা, মা সবাই মিলে লেগেছে গোপলু বাবুর খাবার করতে। চলুন দেখি ওই দিকটায় কি হচ্ছে।
না না না, জল দিয়ে শুধু চালটা দিয়ে একদম শক্ত করে ওখানে বসো, তারপর এটা হয়ে গেলে তখন তুমি ওই খেয়ে দে দাদাভাই ওটা বলবে।
নুনটা কোথায় আছে সন্ধ্যা?
ওই যে নুনটা দিচ্ছি
এখানে
সামান্য এমনি সেই
নাম মাত্রে দাও যাতে।
তো মা পুরো এই ঠাকুরের এই দিকটা পুরো মা সামলাচ্ছে, ঠাকুরের খাবারগুলো মা করছে। আর আমি তো দেখলেনই ওইদিকে রান্নাঘরটা সামলাচ্ছি, মানে দুপুরের খাবার দাবার, আবার রাতের রান্না হবে, সেই সমস্তগুলোও করে রাখতে হবে, কারণ সন্ধ্যাবেলায় ঠাকুরমশাই এসে গেলে তো আর কিছু হবে না। আর সন্ধ্যাবেলায় সব টুকটুক করে সবাই মানে 25-27 জন মতো সব বলা আছে, তারাও চলে আসবে। এখানে আমার এই মায়ের সাথে আমার দুই বান্ধবী মাকে হেল্প করছে, তো অনেকটাই এরা হেল্প করেছে বলেই অনেকটা সুবিধা হয়েছে। আমরা মা মেয়েতে হলে অনেকটাই মানে কি করতাম জানি না, তবে সত্যিই এরা মানে অনেকই হেল্প করে দিয়েছে। তো যাই হোক, এদিকে সন্ধ্যা হয়েই এসেছে প্রায়, আর ঠাকুরমশাই তো তাড়াতাড়ি আসবেন, তো ওই জন্য সমস্ত কিছুটা মানে আয়োজন করতে বসে গেছি। সমস্ত খাবার দাবার হয়ে গেছে, শুধু আমাদের ওইদিকে যে রাতের খাবার দাবার মানে নিমন্ত্রিত আছে তাদেরও সমস্ত হয়ে গেছে, শুধু ময়দাটা মাখানো আছে, মানে গরম গরম রাত্রিবেলা ভাজা হবে। ওদিকে হয়েছে ছোলা মানে চানা আর হচ্ছে পনির, তো আর চাটনি, লুচি, তো ওই হবে রাতের মেনু। আর এদিকে তো গবলুবাবুর সব খাবার দাবার হয়েইছে, সমস্ত কিছুটা এদিকে সাজিয়ে দিচ্ছি, কারণ আর টাইমও নেই বেশি, ঠাকুরমশাই প্রায় মানে আসবেনই এবার। তো চলুন এদিকটা গুছিয়ে নিই, তারপর পুজো শুরু হবে।
জায়তে। ওম দক্ষস্যং দুহিতাং কন্যা দক্ষ যজ্ঞ বিনাশিনী রামস্যং জগতে কাহে রাবণ ধ্বংস কারিণী যা সর্বভূতেষু সর্বসৌভাগ্যদায়িনী নমামি দুর্গে দেবী জ্ঞান ভক্তি প্রদায়িনী।
ঘন্টাটা রাখবে। শাকটা খুলে নিয়েছো? শাকটা কোথায় রাখবো? শাকটা আমি বাজার করা হয়নি, সামনে সামনে রেখে চলে এসেছি।
ওম এতৎ গন্ধপুষ্পং ওম নমঃ বহুবিধ এষ সচন্দন গন্ধপুষ্পং নমঃ বহুবিধ পুষ্পেভ্য নমঃ। এষ সচন্দন গন্ধপুষ্পং ওম নমঃ বহুবিধ পুষ্পেভ্য নমঃ। এতৎ অধিপতয়ে বহুবিধ পুষ্পেভ্য নমঃ।
এইটা
এতৎ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ।
কেমন লাগছে?
এতৎ সম্প্রদানাময় গোপাল গোবিন্দায়
তো এখনও সবাই এসে পৌঁছায়নি, তো কিছুজন এসেছে, তারাই সব এখন আমরা এই পুজোয় এখন বসে গেছি, ঠাকুরমশাই এসেছেন বলে। আস্তে আস্তে সবাই পরে আসবে, কারণ ক্যাম্পের মধ্যে তো অনেকের পুজো হচ্ছে, তো অনেক জায়গাতেই সবাই নিমন্ত্রিত আছে, তো ওই জন্য আমার এখানেও আসবে সবাই আস্তে আস্তে। তো এই সবাই মিলে বেশ আনন্দ হয় জানেন, মানে পুজোটাই যেমন এই জন্মাষ্টমীর পুজোটাতে খুব সবাই একসাথে হই তো খুব ভালো লাগে, খুব আনন্দ হয়। আর এই ঠাকুরমশাইও পুজো করেন খুব ভালো। আমাদের ওইখানে দেখেছেন কালী মন্দিরেও পুজো হয়, তো এই ঠাকুরমশাই করেন, তো আমার বাড়িতেও ওই ঠাকুরমশাই করেন।
রাখে পথের ঈশ্বর, সুরলোকে রাখে নাম অখিলের সার, বৃষভানু নাম রাখে পরম ঈশ্বর, স্বর্গবাসী নাম রাখে দেব পরৎপর, পূর্ণিমা রাখিল নাম সোনাতে সুকান্ত, রসসিন্ধু নাম রাখে সতী চিত্রলেখা, চিত্ররথ নাম রাখে আরতি, দমন পুরস্ত রাখিল নাম নয়ন রঞ্জন, কাশ্যপ রাখিল নাম রাস রাসেশ্বর, ভাণ্ডারিক নাম রাখে পূর্ণ শশধর, সুমানি রাখিল নাম পুরুষ প্রধান, পুরঞ্জন নাম রাখে ভক্ত বন।
খুব সুন্দরভাবে আজকে পুজোটা সম্পূর্ণ হলো, খুব ভালো লাগলো, মনে একটা শান্তি পাওয়া গেল। আসলে ফৌজিবাবু যেহেতু থাকে না, সেজন্য না মানে হঠাৎ করে যদি কিছু মানে মিস হয়ে যায় কি মানে কি ঠিক ঠিক সব আনা হয়েছে না হয়েছে, মনের মধ্যে না একটা ভয় কাজ করে। তো যাই হোক, ঠাকুরের পুজোটা আজকে খুব সুন্দরভাবে সম্পূর্ণ হলো।
হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমি আজকে আলমারির ভিতর দেখছি আরশোলা হয়েছে, বুঝছেন? একটা দিতে বাড়িতে মা চলে গেছে, মা পুরোটা সেরে দিয়ে গেল, এক সাইডটা করেনি, বললো তুই দেখে নিস, পুরো উপরে।
তো পুজো হয়ে যাওয়ার পর সবাইকে প্রসাদ দেওয়া হয়েছে, হয়ে যাওয়ার পর এখন এই রাতের খাবারটাও সবাইকে এবার দিয়ে দেবো।
ঘড়ির কাঁটায় এখন 11:45টার মতো বাজতে যায়, এই সব মিটলো। এখন এই ফ্রেশ হলাম একটু, আবার রেডিও হয়ে নিয়েছি। এখন একটু মন্দিরে যাব, কারণ মন্দিরে তো এখানে 12টা বাজলে তারপরে পুজো হয়, তো এই কারণের জন্য একবার যাই মন্দিরেও একবার প্রণাম করে আসি। সকাল থেকে আর ভালোও লাগছে না, শরীরও সাথ দিচ্ছে না, কিন্তু তবুও একবার যাই মন্দিরে, একবার দর্শন দিয়ে করে আসি। এসে তারপরে আজকের ভালোই মিটল সমস্ত কিছুটা। তো চলুন বাকিটা আবার মন্দিরেরটাও আপনাদের সাথে শেয়ার করবো, কেমন কি এখানে পুজো হয়।
ঘড়ির কাঁটায় এখন 12টা বেজে গেছে, ওই জন্য সমস্ত লাইট অফ হয়ে গেছে, কারণ গলুবাবুর জন্ম মধ্যরাতে, ওই জন্য সমস্ত লাইট 5-7 মিনিটের জন্য বন্ধ থাকে। তো এই যে সবাই মিলে মিশে এখানে এই যে পুজো চলছে, খুব আনন্দ হয়। তো চলুন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।